সেনাপ্রধানের যে প্ল্যান বা পরিকল্পনা, অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসনের যে পরিকল্পনাটা সেনাবাহিনী সহ ডিজিএফআই এনএসআই করেছিল, সেই পরিকল্পনাটা যখন Hasnat পাশ করে দিয়েছে সবার সামনে, তারা ভেবেছিল যে Hasnat হয়তো বা বলবে না, তাদের সাথে সমঝোতা করবে, আসন ভাগাভাগি করবে, ইনক্লুসিভ নির্বাচন বলে আওয়ামী লীগকে আবার ফেরাবে। কিন্তু হাসনাতরা ভয়ে, সার্জিসরা ভয়ে বলবে না, কিন্তু Hasnat বলে দিয়েছে সবার সামনে। যার কারণে সবাই যখন এখন এই আওয়ামী লীগের ফেরার কথা বা আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠে সেনাপ্রধানকে দায়ী করতেছে। এবং আরেকটা বক্তব্য তো প্রকাশ পাইছে যে সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিতে চাচ্ছিলেন না প্রধান উপদেষ্টা হিসেবে। তিনি বলছেন যে কনভিক্টেড একজন পার্সনকে কেন আমরা প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নিব, আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তকে মেনে নিলাম। এই যে বক্তব্যগুলো, তারপর হাসনাতের বক্তব্য, সবকিছু মিলেই সেনাপ্রধান যে একটা বিশাল চাপের মধ্যে পড়বে এবং অলরেডি সে চাপের মধ্যে পড়ছে, সবাই এটা নিয়ে কথা বলতেছে, সবাই এটার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে সেনাপ্রধানের। তখন সেনাপ্রধান সেনা সদর দপ্তর থেকে বলতেছে যে আইএসপিআর যেটাকে বলে, হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক। হাসনাতের বক্তব্য নাকি অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক। চোর চুরি করে ধরা খাওয়ার পরে সে কি বলে যে আমি চুরি করছি? চোর চুরি করে তো বলে না যে আমি চুরি করছি। এখন তারা মনে করছিল যে যাই হোক হাসনাতদেরকে মনে হয় একটু টাকা পয়সার লেনদেন, বিরাট অঙ্কের একটা টাকা, তারপর হচ্ছে আসন ভাগাভাগি, এই বিষয়গুলো যখন আমরা প্রস্তাব দিব তখন মনে হয় এই ছেলেগুলা রাজি হয়ে যাবে, কোনো কিছু বলবে না, হ্যাঁ দেশটাকে বিক্রি করে দিবে। কিন্তু হাসনাতরা যে একরোখা জেদি, যে জেদের কারণে গণ অভ্যুত্থানটা সম্পন্ন হয়, হাসিনার মতো একটা দানব ফ্যাসিস্টকে হটিয়েছিল, তারা ছাত্র জনতা সব বাংলাদেশের সব মানুষগুলো সহ যখন একত্রিত হয়েছিল, সেই বিষয়টা তারা ভুলে গিয়েছে, সেনাপ্রধান ভুলে গিয়েছে যে এদেরকে কেনা যাবে না, সবাইকে কেনা যায় না, সবাইকে যদি কেনা যেত তাইলে 5ই আগস্টের গণঅভ্যুত্থানটা হতে পারতো না। বিএনপি বিগত 17 বছর ধরে চেষ্টা করতেছিল কোনো একটা আন্দোলন করবে, ঈদের পরে আন্দোলন, সেই আন্দোলনটা তারা আজও গড়ে উঠতে পারে নাই। মির্জা আব্বাসরা বলে যে আমরা সেদিন 28শে অক্টোবর গুলির সামনে দাঁড়াইতে পারি নাই। সেই মির্জা আব্বাস, সেই বিএনপির লোকজনরা, বিএনপির বড় বড় হাইকমান্ডের লোকজনরা, তারা সেনাপ্রধানকে এবং চুপ্পুকে যখন দেশের মানুষ সরাইতে চাইছিল হাসিনার পরে, তখন তারা ভেটো দিছিল, তারা নিষেধ করছিল। এখন দেখেন সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধানের মন্তব্য, ভারতীয় সেনাপ্রধানের মন্তব্য সব শব্দে শব্দে মিলে যাচ্ছে। ভারত বলতেছে যে নির্বাচিত সরকার না আসলে বাংলাদেশে নাকি শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। বিগত 16 বছর ধরে যে শান্তি শৃঙ্খলা ছিল না, গুম, খুন, ধর্ষণ, লুণ্ঠন সবকিছু যে হয়েছে, তখন আপনাদের শান্তি শৃঙ্খলার কথা মনে ছিল না? তখন আপনাদের ইনক্লুসিভ নির্বাচনের কথা মনে ছিল না? তখন সেনাপ্রধানের ইনক্লুসিভ নির্বাচনের কথা কেন মনে ছিল না? 2014-তে যে মানুষ ভোট দিতে পারে নাই, তখন অংশগ্রহণমূলক নির্বাচন যে হয় নাই, ইনক্লুসিভ নির্বাচন যে হয় নাই, সেটা মনে ছিল না? 2018-তে এই যে ডিজিএফআই, এনএসএফআই, এনএসআই এবং বিভিন্ন আর্ম ফোর্সেসের লোকেরা, অফিসাররা মিলে যে রাতের ভোট করেছিল, তখন আপনাদের ইনক্লুসিভ নির্বাচনের কথা মনে ছিল না? পুলিশ বাহিনী দিয়ে রাতের ভোট যে করাই ফেলছিল আনসার বাহিনীকে দিয়ে, সেই নির্বাচনে তখন আপনাদের মনে ছিল না? 2024-এ।
যখন মানুষের অংশগ্রহণ ব্যতীত মানুষকে বাদ দিয়ে ডামি নির্বাচন করা হলো, সেই নির্বাচনে আপনাদের ইনক্লুসিভ নির্বাচনের কথা মনে নাই। এখন আওয়ামী লীগকে ফেরানোর ব্যাপারে আপনাদের ইনক্লুসিভের কথা মনে আসে, তাই না? এই ভণ্ডামি ছাড়েন। চোর চুরি করলে বলে না যে আমি চুরি করছি, আপনিও সেম মিথ্যা কথা বললে মানুষ বিশ্বাস করবে না যে আপনি সেটা বলেন নাই, এবং আপনার বিরুদ্ধে যা যা করা দরকার বাংলাদেশের মানুষ সেটাই করবে, এবং দেশটাকে বাঁচাতে হলে আপনার বিরুদ্ধে মানুষ দাঁড়াবে, কারণ তারা দেশকে ভালোবাসে। দেশের এই স্বৈরাচার দানবদেরকে হটিয়ে 2000-এর উপরে মানুষ জীবন দিয়ে এই দেশটাকে কিন্তু স্বাধীন করেছে দ্বিতীয়বারের মতো। সুতরাং সেই স্বাধীনতা মানুষ হারাতে দিবে না। দেশের ভালো, জনগণের ভালো যদি চান তাহলে আপনারা বাঁচতে পারবেন, অন্যথায় বিডিআর বিদ্রোহ সহ আরও বিভিন্ন ধরনের মামলা, বিভিন্ন ধরনের জড়িত থাকার কারণে দেশটাকে বিগত 16 বছর 17 বছর ধরে ফ্যাসিবাদ কায়েম করার অপরাধে আপনাদেরকে কিন্তু দণ্ডিত করা হবে। তখন আপনারা একজনও বাঁচতে পারবেন না। সুতরাং এখন থেকে সাবধান হয়ে যান, জনগণের জন্য কাজ করুন, দেশের জন্য কাজ করুন, আগামীর বাংলাদেশের জন্য সুন্দরভাবে কাজ করে যান। না হয় অতীত ধরে আপনাদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হবে, বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।